আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম বেঙ্গল কালেকশন নিয়ে। যারা হাতে চুড়ি পরতে পছন্দ করেন তারা আজকের ভিডিওটি স্কিপ করার মতো ভুল করবেন না। আজকের ভিডিওতে থাকবে বেঙ্গল প্লাস সুন্দর সুন্দর রেসলেট কালেকশন। তো প্রথমে যে আপনাদেরকে চুড়িটা দেখাচ্ছি, এটা সিঙ্গেল পার্ট আপনাদেরকে দেখাই। দেখেন কতটা সুন্দর, একদম লাইট ওয়েট। এবং এই যে সাইড দিয়ে যে কাজটা দেখতে পাচ্ছেন হোয়াইট কাস্টিং করা, এটা দেখতে কিন্তু অনেকটা স্টোনের মতো লাগছে দূর থেকে, বাট এটা হোয়াইট কাস্টিং করা রয়েছে। এই চুড়িটি রয়েছে 2 ভরি 1 রতি 1 পয়েন্টের মধ্যে। এখন দেখাবো ঘড়ি রেসলেট কালেকশন। এটা রয়েছে 12 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে। আমাদের সর্বশেষ ঘড়ি রেসলেটটি দেখেন কত সুন্দর রাজকীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন থাকছে এবং একদমই লাইট ওয়েটের মধ্যে। আর এটার ওজন থাকবে 11 আনা 3 রতি 8 পয়েন্টের মধ্যে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এখন যতগুলো কালেকশন আপনাদের দেখাইলাম শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা কালেকশনে 22 ক্যারেট স্বর্ণ এবং বাইরে দুবাই গোল্ডের মধ্যে হচ্ছে। তো আমাদের ঠিকানা Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের গহনা অনলাইন নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।